মোরা যদি ডানাওয়ালা এই পেছনে বাচ্চা ওরা খুব হিংসুটে ওরা। এইবার বাঁশলে নিচে যাবো, বুঝতে পারবি তখন মজা। হ্যাঁ জোরে আওয়াজ দে বদমাস, জোরে হবে, আরো জোরে হবে, ঠিক আছে? এখনই যদি বাদাম বাদাম বলতাম, রানু মণ্ডলের গান বলতাম, ঘুম তো বলতিস তোরা তখন। হ্যাঁ গজল বলার সময় নেই, জোরে হবে। মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে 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 আরো জোরে। এই বাচ্চাটা এই সাইজ আমার সাইজ একই। আয় আমরা দুই ভাই, আয় তিনজন এসছে। এই গজি তুই পকেটের মধ্যে হাত কাটা, তুই এখানকার ডন, এই তুই এখানকার ডন, কি সর্বনাশা। তাই আচ্ছা মাশাআল্লাহ। কচি তোমার নাম কি?
মুন্না।
হ্যাঁ খেয়ে গেল তো এই সেই মুন্না।
মুন্না।
তোমার নাম মুন্না? তোমার বাড়ি কোথায়?
সোনালিয়ায়।
সন্ডালিয়ায় বাড়ি? এই তো মিলে গেছে তো, সন্ডালিয়ার মুন্নাই তো, এই সেই মুন্না। মাশাআল্লাহ। কচি এখানে মামার বাড়ি? কার বাড়ি? শ্বশুর বাড়ি? এই কি হাসি দেখো মাশাআল্লাহ।
আর বুয়ার বাড়ি।
তোমার বুয়াল বাড়ি? আচ্ছা ঠিক আছে। গজল বলতে পারো? বলতে পারো না? খেতে পারো? খেতে পারো? আচ্ছা ওর কাছে দাও। কচি তুমি ধরো মাইকটা, মাইকটা ধরো। তোমার নাম বলো।
খুরশিদ আলম সর্দার।
তোর গলা তো চানাচুর হয়ে গেছে পুরো। তোর বাড়ি কোথায় বাবা?
শিমুলগাছি।
শিমুলগাছি মানে এই গ্রামে, তাই তো? গজল বলতে পারিস তো? হ্যাঁ ওর কাছে দাও। তোমার নাম একটু বলো শুনি।
আসিফ খান।
কি খান?
আসিফ খান।
আসিফ খান। আচ্ছা এখানে বাড়ি? এখানে? মাশাআল্লাহ। এই তিনটে বাচ্চাকে উপহার দেবো আমি। তোমাদের দুঃখ হচ্ছে বলো? আহা, যদি আমি পেতাম। দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, আমি এসেছি মানে যদি তোমরা থাকো আল্লাহকে রে আমি সবার উপহার দেব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোদের কি উপহার দেবো বলেছি? বুড়িমা। তোর আব্বা ফোন কর, টোটালি আসতে বল, বল আবার টোটালি বুড়িমা নিয়ে যাবো, এছাড়া তো উপায় নেই আর। কই দাও, এ দেখ বাবা, এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? মিথ্যা বললাম না সত্য? আমি কখনো গজলের বই বার করিনি, এবছর এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি আমি। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো এরা মাইক পেলে একাই গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি উপহার করি তোমরা খুশি করছি? আসিফ খান খুশি তুমি? বাড়ি সাজিয়ে রাখবে? হ্যাঁ পড়বি তো? সত্যি তো? হ্যাঁ পড়ে তো উল্টে দিবি। হ্যাঁ? এই দেখি হাসি দেখো মুন্না, তুমি সাবধান হয়ে যাও। এই নাও মাশাআল্লাহ। একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। যাও। আমার মনের ঘরেতে এখন আওয়াজ হয়নি, পেছনের বাচ্চাগুলো বলছি তোমাদের মা বারণ করেছে, হ্যাঁ আওয়াজ দিতে বারণ করেছে, ওরা হিংসুটে কেন? আমি এতদিন পরেছি তো হিংসা তো মনে তোদের, কি সর্বনাশ। আরো জোরে হবে।
আমার মনের ঘরে
যারা যারা বলেনি এক টাকার বিয়ে হবে না, কিন্তু বলে দিলাম আমি। এইবার কারা আওয়াজ দেয় দেখবো, জোরে হবে।
আমার মনের ঘরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
এই আওয়াজে ইতিহাস তৈরি হবে না। বলছি গলা ভেঙে চানাচুর হয়ে যাক, ঝুড়ি ভাজা হয়ে যাক, বছরে একবার। আজকের এই মেহফিলটা সাজানোর জন্য কত টাকা খরচা করতে হয়েছে, তাই না? আজকে এই মেহফিল সাজানোর জন্য অনেক টাকা যারা খরচা করেছে তাদের মনটা একটু শান্তি হোক, যাক আমাদের বাচ্চাগুলো গান বাজনাটা ছেড়ে একটু গজল ভক্ত হয়েছে। আজকের এখান থেকে প্রতিজ্ঞা করে যাবে কেউ আর কোনোদিন গান শুনবে না, ঠিক আছে? সেই মন মানসিকতা নিয়ে নবী পাককে খুশি করার জন্য আরো জোরে হবে।
দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার দয়ার নবী রে,
আমার মায়ার নবী,
আরো জোরে দয়ার নবী রে, গলা ছেড়ে দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে।
আমার মায়ার নবী,
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী।
ফাঁকি কেউ মেরেছে? কেউ ফাঁকি মারেনি তো? সত্যি তো একদম দামি উপহার কিন্তু এবার বের করব আমি, তবে বেশি জনকে দিতে পারবো না, আমি খুব গরিব বাবা, আমি খুব গরিব মানুষ, আমি বেশি জনকে দিতে পারবো না, মাত্র দুজনকে উপহারটা দিতে পারবো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে। দুটো ছন্দ গাইবো এবার, একটা হবে টেস্ট আর একটা হবে ফাইনাল। ওকে, এই দুটো ছন্দ গাইবো আমি, ফাইনালে যে দুজন পাশ করবে সেই দুজনকে উপহারটা দেওয়া হবে। তবে এবার হাত উঁচু করে নবী পাককে খুশি করার জন্য আওয়াজ দিতে হবে। রাজি আছো সবাই? পকেট থেকে হাত বার করো, ঘাম যতক্ষণ না বার হবে ছাড়বো না আজকের, ঘাম বার করে তারপর ছাড়বো, ঠিক আছে? রেডি সবাই? দেখবো দেখবো।
মোরা ডানাওয়ালা ওয়ালা ওয়ালা ওয়ালা।
এই পেছনে বাচ্চা ওরা খুব হিংসুটে ওরা। এইবার বাঁশলে নিচে যাবো, বুঝতে পারবি তখন মজা। হ্যাঁ জোরে আওয়াজ দে বদমাস, জোরে হবে, আরো জোরে হবে, ঠিক আছে? এখনই যদি বাদাম বাদাম বলতাম, রানু মণ্ডলের গান বলতাম, ঘুম তো বলতিস তোরা তখন। হ্যাঁ গজল বলার সময় নেই, জোরে হবে।
মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, আরো জোরে ওই মদিনা দেখার লাগে লাগে লাগে, সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে হাতটা তুলে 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 হাতটা তুলে সরে সরে, মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগে লাগে উড়ে যেতাম।
হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি
নয়ন ভরে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী।
এইবার ফাইনাল রাউন্ড, এই রাউন্ডে বোঝা যাবে হ্যাঁ কার গলায় কত জোর আছে, তাই না? এইবার উপহারটা দেবো আর একটা ছন্দ গাবো। এই গজলগুলো বাচ্চাদের নিয়ে এই কারণেই গাই, এখনো পর্যন্ত আমার তো মনে হয় না কোনো বাচ্চা এখন আর গান ভক্ত আছে। এই গজলের জন্য আজকের যুব সমাজ পরিবর্তন হয়েছে, আমার এই ছোট ছোট ভাই বোনেরা পরিবর্তন হয়েছে। এখন যুবক ভাইরা যারা দাঁড়িয়ে আছে তাদের ফোন যদি চেক করা হয়, এখন তাদের ফোনে আর গান বাজনা পাওয়া যাবে না, হয় ওয়াজ না হলে গজল, এগুলোই। আলহামদুলিল্লাহ আজকের আল্লাহ পাক তাদেরকে এই পথে নিয়ে এসেছে এই গজলের মাধ্যম দিয়ে। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করুক, সকলে বলি আমিন। শেষ ছন্দ, এই ছন্দে আমি দুজনকে উপহার করব। উপহারটা বলে দেবো কি? উপহারটা বলবো কি? হয়তো উপহারটা আমি বলে দিলে আরো জোরে আওয়াজ হতে পারে, যেহেতু অনেকক্ষণ বলছি দামি উপহার, দামি উপহার, দামি উপহার কি আমার বাড়িকে বিক্রি করে দেবো নাকি? আচ্ছা উপহারটা শোনো, তোমরা আমার বুড়িমা গজল শুনেছো সবাই? সবাই বুড়িমা গজল শুনেছো? নবীর স্টেজে দাঁড়িয়ে আছে, মিথ্যা বলবো না, একদম পিরান পরে আছে, মাথায় পাগড়ি আছে, মিথ্যা কথা নয়। যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করব। সত্য কথা বলছি, একদম বুড়িমা উপহার করব। এখন যারা বুড়িমা নিতে চাও সেই দুজন জোরে আওয়াজ দাও। এখন বাংলাদেশে মুরব্বি মুরব্বি ফেমাস, আর আমাদের ইন্ডিয়ায় বুড়িমা বুড়িমা ফেমাস, দুটো একই জিনিস, তাই না? তো চলো, যে দুজন সবচেয়ে জোরে আওয়াজ দেবে সেই দুজনকে বুড়িমা উপহার করবো, ঠিক আছে? শেষ ছন্দ, ভালো করে শুনবে, একটু দেখবে কোন দুজনকে তোলা যায়, কারা জোরে আওয়াজ দিচ্ছে দেখবে। রেডি আছো সবাই? দেখি। গজল গাইনি এখনো বাপ, দাঁড়া, আমি হাঁ করে সুর তো চললাম, হাঁ করে চিল্লাচ্ছি, একটু অপেক্ষা কর বাবু, গজলটা গাইতে দে, সবাই মিলে হবে, ঠিক আছে?
আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলা, আরো জোরে মোদের নবীর ওসিলাতে সবাই মিলে জোরে জোরে আওয়াজ দিয়ে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে।
শাফায়াতের বিচারেতে, শাফায়াতের বিচারেতে
দেখা দিও রে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, সবাই মিলে দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী কামলি বানা রে, দো জাহানের বাদশা নবী জোরে দো জাহানের বাদশা নবী।
বলো বলো, কোন দুজন সবচেয়ে জোরে আওয়াজ? এই এটা এটা এই পুচকে, হ্যাঁ এটা ঠিক আছে। আর কোনটা? সব তো সামনে চোখ গিয়ে পেছনে চোখ যায়নি। এই নীল জ্যাকেট কোনটা? কি নাম? আসিফ। আসিফ আসিফ कौन हो? आसिफ कौन हो तुम? आ जाओ আসিফ, মাশাআল্লাহ, চলে এসো তাড়াতাড়ি। এই বাচ্চাটা এ সাইজ আমার সাইজ একই। আয় আমরা দুই ভাই, আয় তিনজন এসছে। এই গোজি, তুই পকেটের মধ্যে হাত কাটা, তুই এখানকার ডন। এই তুই এখানকার ডন, কি সর্বনাশা। তাই? আচ্ছা মাশাআল্লাহ। কচি তোমার নাম কি?
মুন্না।
হ্যাঁ খেয়ে গেল তো।
মুন্না।
এই সেই মুন্না। তোমার নাম মুন্না? তোমার বাড়ি কোথায়?
সোনালিয়ায়।
সন্ডালিয়ায় বাড়ি? এই তো মিলে গেছে তো, সন্ডালিয়ার মুন্নাই তো। এই সেই মুন্না, মাশাআল্লাহ। কচি এখানে মামার বাড়ি? কার বাড়ি? শ্বশুর বাড়ি? এই কি হাসি দেখো মাশাআল্লাহ।
আর বুয়ার বাড়ি।
তোমার বুয়াল বাড়ি? আচ্ছা ঠিক আছে। গজল বলতে পারো? বলতে পারো না? খেতে পারো? খেতে পারো? আচ্ছা ওর কাছে দাও। কচি তুমি ধরো মাইকটা, মাইকটা ধরো। তোমার নাম বলো।
খুরশিদ আলম সর্দার।
তোর গলা তো চানাচুর হয়ে গেছে পুরো। তোর বাড়ি কোথায় বাবা?
শিমুলগাছি।
শিমুল গাছি, মানে এই গ্রামে, তাই তো? গজল বলতে পারিস তো? হ্যাঁ, ওর কাছে দাও। তোমার নাম একটু বলো শুনি।
আসিফ খান।
কি খান?
আসিফ খান।
আসিফ খান। আচ্ছা এখানে বাড়ি? এখানেই? মাশাআল্লাহ। এই তিনটে বাচ্চাকে উপহার দেবো আমি। তোমাদের দুঃখ হচ্ছে বলো? আহা, যদি আমি পেতাম। দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, আমি এসেছি মানে যদি তোমরা থাকো আল্লাহকে রে আমি সবার উপহার দেব, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তোদের কি উপহার দেবো বলেছি?
বুড়িমা। তোর আব্বা ফোন কর, টোটালি আসতে বল, বল আব্বা টোটালি বুড়িমা নিয়ে যাবো, এছাড়া তো উপায় নেই আর। কই দাও, এই দেখ বাবা, এই যে বুড়িমা, এখানে লেখা আছে বুড়িমা বুড়িমা, দেখা যাচ্ছে? মিথ্যা বললাম না সত্য? আমি কখনো গজলের বই বার করিনি, এবছর এই বাচ্চাগুলোর জন্য একটা গজলের বই বার করেছি আমি। কেননা এরকম মাহফিল হলে এই বাচ্চাগুলো এরা মাইক পেলে একাই গজল বলে, কিন্তু ওদের লিরিক্সগুলো একটু ভুলভাল হয়ে যায়, ওরা ঠিকঠাক বলতে পারে না। তো ওদের সুবিধার জন্য আমার এই গজলের বইটা বার করা। প্রত্যেকটা গজল আছে এই বইয়ের মধ্যে। এই বইটা যদি উপহার করি তোমরা খুশি করছি? আসিফ খান খুশি? তুমি বাড়ি সাজিয়ে রাখবে? হ্যাঁ পড়বি তো? সত্যি তো? হ্যাঁ পড়ে তো উল্টে দিবি। এই দেখি হাসি দেখো মুন্না, তুমি সাবধান হয়ে যাও। এই নাও মাশাআল্লাহ, একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। যাও, আল্লাহ তোমাদের অনেক বড় করুক। দোয়া করি আল্লাহর কাছে এই গ্রামের প্রত্যেকটা বাচ্চাকে আল্লাহ পাক ইসলামের কান্ডার হিসাবে কবুল করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। চলেন, আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি নবীকে তোমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি।